শো অনুষ্ঠিত হবে, সবকিছু জানিয়ে দেবেন। এবং একই সাথে আমি জানাতে চাই যে এটি রায়হান রাফির ফিল্ম। আমি নওশাবা রুবনা রশিদ আপনাকে একটু আমন্ত্রণ জানাচ্ছি বিষয়ে বিস্তারিত বলার জন্য, তারপর আপনারা প্রশ্ন করতে পারবেন নিশ্চয়ই।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আজকে আমি আপনাদের সাথে সমবেত হতে পেরে খুব আনন্দিত বোধ করছি, কারণ এটা আমাদের জন্য একটা মাইল ফলক আমরা যে রিচ করেছি। কিন্তু অফকোর্স আমার আমার স্বামী, আমার partner in Bioscope and life, তাকে খুবই মিস করছি। যেটা স্বামী ভাই বললেন যে অ্যাকচুয়ালি ওনার অসুস্থতার কারণে ওনার বছর প্রায় দুই বছর খানিক, দেড় বছর খানিক আগে পেসমেকার বসাতে হয়েছিল হার্টে, তো একটু কমপ্লিকেশন দেখা যাচ্ছে। সেজন্য ডাক্তার ওনাকে লং ডিস্টেন্স ফ্লাই করার জন্য অনুমতি দেননি। এখন অনেক টেস্ট হচ্ছে। অ্যাকচুয়ালি যেসব যেই কারণে আমরা অলমোস্ট রোজার ঈদে কোনো ফিল্ম তুলতে পারিনি, মানে তুলতে পারার কথা ভাবছিলাম না, কারণ ওনার ওনার মানে মার্চের আঠাশ তারিখ পর্যন্ত টেস্ট হচ্ছিল। যাই হোক, আল্লাহর রহমতে এখন কোনো সার্জারি লাগবে না, আপনারা সবাই দোয়া করবেন তার জন্য। রাজ খুবই দুঃখিত যে আপনাদের মাঝে সে আজকে একসাথে হতে পারেনি, কিন্তু তার অর্ধাঙ্গিনী হিসাবে আমি তার জায়গাটা নিলাম, কারণ আপনাদের সব বেশিরভাগ সকলের সাথে আমার পরিচয় আছে। আমার মনে আছে আমাদের নিউ ইয়র্কের প্রথম সিনেমা দেখিয়েছিলাম আমরা দু হাজার সতেরো সালের ডিসেম্বরে, ডুব সিনেমা, মোহাম্মদ সরওয়ার ফারুকীর ডুব সিনেমা, যেখানে ইরফান খান বাংলা শিখে অভিনয় করেছিলেন। সেটা বোধহয় প্রায় দুটো শহরে আমরা দেখিয়ে দুটো স্ক্রিনিং হয়েছিল। তখনকার সময়টা ডিফারেন্ট ছিল, তখন আমরা হল ভাড়া করে একটা কি দুটো স্ক্রিন করতে পারতাম করা শহর। কিন্তু দু হাজার আঠারো সালের পর থেকে দেবী, যেটা জয়া আহসানের নিজস্ব সিনেমা ছিল, তার প্রোডাকশন সীতা সিনেমা থেকে আমরা জামাইকা মাল্টিপ্লেক্সে পাঁচ সপ্তাহ চালিয়েছিলাম দেবী সিনেমাটা, এবং তারপরে জয়া আহসান কেম আমরা সবাই মিলে একটা সাকসেস পার্টি করেছিলাম। আমরা জানি মেহের ভাই, অনেকেই অনেকেই নাজমুল ভাই, অনেকেই যারা আজকে উপস্থিত আছেন সেই নভেম্বর দু হাজার আঠেরো সালে আমাদের সাথে উপস্থিত ছিলেন। সো আপনাদেরকে সেই কারণে আমার থেকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, বায়োস্কোপ ফিল্মসের সাথে থাকার জন্য। এবং আজকে একটা বিশেষ দিন, যেটা বলছিলাম যে আমরা হাঁটি হাঁটি পাপা করে সেই ডুব সিনেমা থেকে, ডুব আমাদের তিন নম্বর ফিল্ম ছিল in the country, but new ইয়র্কের প্রথম ফিল্ম, আমরা আজকে পঞ্চাশতম ফিল্মে পদার্পণ করছি, যেটা একটা বিশাল ব্যাপার। তার মধ্যে দেড় বছর তো সব সিনেমা দেখানো বন্ধ ছিল প্যান্ডেমিকের মধ্যে। সো মানে আট বছরে আমাদের অনেকখানি পথ চলা হয়েছে। সেই দেবী সিনেমার সফলতার পরে আমরা রায়হান রাফির পরাণ দেখিয়েছি, যেটা তিন চার সপ্তাহ চলেছে কন্টিনিউয়াসলি জামাইকা মাল্টিপ্লেক্সে। দামাল দেখিয়েছি রায়হান রাফির, সুড়ঙ্গ, তুফান এবং তান্ডব। আমরা রায়হান রাফির এটা আমাদের ছয় নম্বর ফিল্ম হবে। He is the one director যাকে আমি ম্যাজিশিয়ান বলি। Raj calls him Christopher Nolan of Bangladeshi films, কারণ he seems to have the formula to have the right, you know, for the, the for the you know the right formula for magic, যেটা একটা সিনেমাকে সাকসেসফুল করে। এবং আরেকটা উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে এটা আমরা শাকিব খানের এটা হবে আমাদের তার চার নম্বর ফিল্ম। আমরা তার গলুই সিনেমাটা দেখেছি, তারপরে আমরা তুফান দেখেছি গত জুলাইতে, দরদ দেখেছি গত নভেম্বরে, এবং এটা হবে শাকিব খানের চার নম্বর ফিল্ম। এবং মানে প্রত্যেকটা সিনেমায় আমার কাছে মনে হচ্ছে এখন তাকে নতুন ভাবে আমরা দেখতে পাচ্ছি, এবং এটা নিয়ে আমরা পরে একটু পিয়াল, তার ড্রেস আপ, তার গেট আপ, এবং আমাদের সাথে ফারজানা আছে যে তার ইউনো বিশাল ফলোয়ার, ইউনো ভক্ত, এবং তার ব্লগ আছে, হাজার হাজার সাকিবিয়ান তার সমস্ত ইয়ে শুনে। সো বাট বায়োস্কোপ ফিল্মসের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি আসার জন্য, আমাদের সাথে থাকার জন্য। ইউনো জিকু ভাই মিলা আছেন, যারা এগেন আমাদের সাথে সেই দু হাজার আঠেরো সাল দু হাজার সতেরো সাল থেকে আছে। প্লিজ have a seat, ওদিকে কিন্তু সিটস আছে বা এদিকেও বসতে পারেন। আমরা কি আমরা কি রাজ হামিদকে ইয়েতে আনছি? এখনো আছে, ঠিক আছে, হয়তো একটু টেকনিক্যাল ইয়ের জন্য আমরা ইয়ে করবো। তো আপনারা, আমরা কিছুক্ষণ একটু জাস্ট আলাপ করবো আমাদের পথযাত্রা নিয়ে। একটা কেক আছে, ওটাকে একটু উপরে নিয়ে আসবেন, মানে আর আর পনেরো পনেরো মিনিট পরে আনলেও হয়, পনেরো বিশ মিনিট পরে, ঠিক আছে। আমরা মানে সেটা অবশ্য আমাদের ডিজার্ট হবে আফটার ডিনার, কিন্তু কারণ এটা আমাদের একটা স্পেশাল অনুষ্ঠান যেটা বলছি, এবং আপনারা আমাদের সাথে থাকতে পারছেন দেখে খুব ভালো লাগছে। এটাই এই আমেরিকার মধ্যে আমাদের প্রথম press conference. Raj Hamid, because he cannot fly to New York, he's gonna drive to L A. ওখানে একটা প্রিমিয়ার হবে একই সময়, ফ্রাইডে তেরো তারিখ, ওখানে সন্ধ্যা সাতটার সময়, আমাদের এখানে সন্ধ্যা আটটার সময়। আপনাদের সকলকে, আমাদের সমস্ত প্রেসের ভাই বোনদেরকে আমার নিমন্ত্রণ রইল। আমাদের গেস্ট হয়ে আপনারা শো আটটার শোটা দেখবেন। The good news is the eight o'clock show is sold out at Kew Gardens. আমাদের তিনটে শো ছিল প্রত্যেক দিন, দেড়টা, পৌনে চার, পৌনে পাঁচটা এবং আটটা। Eight o'clock show is sold out, so Kew Gardens has added another eight fifteen show. আমি ওখানে প্রায় পঁচিশ তিরিশটা টিকিট কিনে রেখেছি, সবাই মিলে একসাথে দেখবো বলে, এবং সেটাতে আপনাদের আমন্ত্রণ রইল। এবং আরো অনেক ঝলক, ইউনো, চমক থাকবে যেটা আমরা করবো। ইউনো, অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি এখানে শাকিব খানের মাস্ক পরা এবং ইউনো বিভিন্ন রকমের লোক। এখানে তুফান সিনেমা আমরা তাকে এক লোকে দেখেছি, দরদ সিনেমা আরেকটা লোকে দেখেছি, এবার আমরা নতুনভাবে তাকে পাবো। এবং অনেক বছর পরে আমাদের আরেকজন নন্দিত অ্যাক্টর জয়া আহসান তার সাথে অ্যাক্টিং করছেন, এবং এখানে সেই রায়হান রাফির সেই চমক, ম্যাজিক, সব ধরনের ইন্টারেস্টিং ডিরেকশন থাকবে। এবং মানে এই সিনেমাটা আমি দেখছি, মানে it's like star studded যেটাকে বলা যায়, মানে শাকিব খান তো আছেনই আমাদের মেগাস্টার, তার সাথে জয়া আহসান অনেক বছর পরে সেই পুরনো প্রেম কাহিনী ওয়ান অ্যান্ড টু এর পরে অনেক বছর পর অ্যাক্টিং করছেন অ্যাজ the journalist, হ্যাঁ, কিন্তু তার লাভ ইন্টারেস্ট হচ্ছে সাবিলা নূর। তার সাথে আমরা দেখতে পাবো আফজাল হোসেন ভাই, শহীদুজ্জামান সেলিম, সালাউদ্দিন লাভলু, oh gosh, I should look at the pictures. এখানে সবার নিশো, না ওটা তো পরে, বাট এফ এস নাইম, ফজলুর রহমান বাবু, রোজি সিদ্দিকী, এরা আমাদের মেইন অনেকগুলো ক্যারেক্টার্সে আছেন এবং ক্যামিও রোলে কতগুলো চমক আপনারা পাবেন। সেটাতে মামনুন ইমন আছেন, সিয়াম আহমেদ আছে এবং আফরান নিশো থাকবেন। So there is a lot of surprises and twists and turns যেটা ইউজুয়ালি আফরা I mean Raihan রাফির ফিল্মে আমরা পাই। তো যাই হোক, আমি জানি আপনাদের হয়তো অনেক প্রশ্ন আছে, সেজন্য আমি আবার সবাইকে অভিনন্দন এবং welcome জানিয়ে আমি আবার সামিন বিশাল ভাইকে ফোনটা মানে।
একটু প্রশ্ন উত্তর সেশন, আপনারা প্রশ্নগুলো করবেন। আমি তানভীর তারেককে একটু আহ্বান জানাচ্ছি এখানে আসবার জন্য। এই ডিজিটাল কনসাল্টিং পার্টনার কোলাহল, সেটির প্রধান, ধন্যবাদ আপনাকে। আপনাদের কাছে প্রশ্ন, যে কেউ আপনারা প্রশ্ন করতে পারেন। আমাদের নওশাবা রুবনা রশিদ তিনি প্রশ্নের উত্তর দেবেন। এবং
আমরা মনে হয় খুব ফর্মালি মানে না যে একদম মানে ঘরোয়া বৈঠকের মধ্যে যাই। এখানে আমি বলেছি যে পিয়াল এবং ফারজানা কেন আছেন, কারণ এই ছবির সাথে এবং শাকিব খানের ক্যারিয়ারের সাথে তারা দুজন খুব দারুণভাবে সম্পৃক্ত। আর আমার সম্পৃক্ততা সম্পর্কে একটু ছোট করে আপনাদের ব্যাখ্যা দিই। বায়োস্কোপ ফিল্মস এবং রাজ হামিদ বা রুবনা ভাবিদের সাথে এই পঞ্চাশটা ছবির বোধ হয় বিশ থেকে পঁচিশটা ছবির যে কোনো কনসালটেন্ট কিংবা ঢাকা থেকে যোগাযোগ করা, কোন ছবিটা নেওয়া যায়, কিভাবে পরিচালক, এই কাজটা আমি একদম মানে অবৈতনিকভাবে এবং একদম অ্যাজ এ ব্রাদার হিসাবে আমি এই কাজটা করে আসছি। এবং এই এই প্রতিষ্ঠানটা আমার নিজের মনে হয় এবং এই এর সাথে আমি আমি এটা নিয়ে লেখাও লিখেছি। সো এবারের অফিসিয়ালি কোলাহল আমার প্রতিষ্ঠান ডিজিটাল কনসালটেন্ট হিসাবে এই তাণ্ডবের সাথে সম্পৃক্ত এই ওভারসিজ মার্কেটিং এর ক্ষেত্রে, এই জন্য আমি জাস্ট অফিসিয়ালি সম্পৃক্ত হলাম, বাট আমি বায়োস্কোপের সাথে দীর্ঘদিনের একটা সম্পৃক্ততা। কিন্তু আমি আজকে প্রশ্নতে যাবার আগে ছোট্ট করে অনুমতি নিয়ে একটু পিয়াল এবং ফারজানার কথা শুনতে চাই, কারণ তাদের জার্নিটা অন্যরকম। আমি মনে হয় তাদের মুখ থেকে একটু শুনি। পিয়াল।
আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা কম বেশি আমাকে সবাই চেনেন বোধহয়, কারণ আমি আগে এখানেই থাকতাম, বাট লাস্ট কয়েক বছর ধরে আমি বাংলাদেশে আছি।
আমি লাস্ট বাংলাদেশে যাওয়ার পর থেকে কিন্তু সাকিব খানের সাথেই কাজ করা হচ্ছে। ওর যত স্পেশাল ড্রেসগুলো করা হয় আপনারা দেখেছেন, যতগুলো হিট ড্রেস দেখেছেন, আপনাদের দোয়া এগুলো আমারই করা কস্টিউমগুলো। আর স্পেশালি আপনারা জানেন যে এই ছবিতে সাবিলা নূর এবং সাকিব খান আছে। সো আপনারা এইটাই কিন্তু ওদেরকে প্রথম না, আমি গত বছর সাকিব খানকে নিয়ে একটা ফ্যাশন শো করেছি, সেটাতে আমি সাবিলা নূরের সাথে কিন্তু জুটি করে আমরা কিন্তু একসাথে সাবিলা নূর এবং সাকিব খানকে আমি উপস্থাপনা করেছি। সো আমি ক্রেডিটটা নিতে চাই যে প্রথম আমি রাইট আমি প্রথম এই জুটিকে সবার সামনে এবং মঞ্চে আমি প্রেজেন্ট করেছি এবং পরবর্তীতেই ও ছবিটা সাইন করেছে। সো আমার আরো ভালো লাগছে যে তার মানে সবাই পছন্দ হয়েছে জুটিটা স্টেজে, যে যে কারণে ছবিটাও হাতে নিতে পারছে। সো এই এই ছোট ছোট ক্রেডিটগুলো আমি অবশ্যই নিব। আর আপনাদের দোয়ায় আগামীতে আরো কাজ আসছে, আশা করি যে আরো আরো সুন্দর কাজ, আরো ভালো কাজ আমি দেখাতে পারবো কস্টিউমের দিক থেকে। Thank you so much.
আমি মনে হয় ফারজানা সম্পর্কে একটু বলি যে এখন গত অনেকগুলো বছর ধরে শাকিব খানের ছবি কিভাবে মার্কেটিং হবে এবং এই ছবিটা নিয়ে আফরান নিশো সহ অন্যান্য ক্যামিও নিয়ে যেই তুল কালাম হলো এবং পরবর্তীতে যেই ছবিটা আমরা পেলাম।